তৃষ্ণায় গলা শুকিয়ে গেলেও উপায় নেই। বিডিও অফিসে জল পাওয়া যে দুষ্কর। বিডিও অফিসের বিশুদ্ধ পানীয় জলের মেশিন অকেজো, অথচ ভ্রুক্ষেপ নেই কারোর। জানা যায়, পঞ্চায়েত সমিতির পক্ষে দূর দূরান্ত থেকে যাওয়া সাধারণ মানুষের জন্য বিডিও অফিসের ক্যাম্পাসে তিনটি শীতল পানীয় জলের মেশিন বসানো হয়েছিল, কিন্তু দীর্ঘ এক বছর ধরে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। ফলে দোকান থেকে বোতলবন্দি জল কিনে পান করতে হচ্ছে আমজনতাকে। তাহলে ঘটা করে মেশিন বসানোর দরকার কি ছিল, উঠছে প্রশ্ন।
এই যে আমি আসলাম বিডিও অফিসে আমার কাজের জন্য, পুরা জলের পিপাসা পাইছে, আসলাম জল খাইতে, একটাতেও জল নেই। এই যে 1-1.5 বছর ধরে এগুলা পড়ে আছে। কত দূর দূরান্ত থেকে গরিব মানুষ আছে এখানে, জল আমাদেরকে কিনে খাইতে লাগে, জল টল কিছুই নাই।
অভিযোগ, ফাঁসি দেওয়ার বিডিও বিপ্লব বিশ্বাসের এই নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। বিডিও অফিসে যদি পানীয় জলের সুব্যবস্থা না থাকে, তাহলে সাধারণ মানুষের সমস্যা কিভাবে মেটাবেন? অবিলম্বে মেশিনগুলি মেরামতি করা হোক, দাবি স্থানীয়দের।
জল খেতে আসি, তিন চারটা জল আছে এখানে, কোটি কোটি টাকার আর কি ইয়ে আছে, খরচা করছে। তো আমরা জল খেতে আসি, জল নাই। তিনটাতে দেখলাম যে জল নাই। এখানে প্রচুর লোক আসে আর কি, অনেক দূর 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 দূরান্ত থেকে লোক আসে, তো জল নাই।
জল নেই, অনেকক্ষণ থেকে আছি এখানে, জল পয়সা পাইলে কেনা ছাড়া কোনো উপায় নেই। আমরা ছোটো বাচ্চারা নানান কাজে আসে, ওরাও দেখি জল কিনে কিনে খাচ্ছে, যেহেতু জল নেই এখানে তো অসুবিধা তো হবেই।
এদিকে বিডিও অফিসের কর্মীদের সূত্রে জানা গেছে, শুধুমাত্র ক্যাম্পাসে পানীয় জলের সমস্যা নয়, বিডিও অফিসের ক্যাম্পাসে যে সমস্ত শৌচাগারগুলি রয়েছে সেগুলিতেও জল নেই। ফলে সমস্যায় পড়তে হচ্ছে কর্মীদের। অভিযোগ, বহুবার জানানো হলেও কোনো পদক্ষেপ করেনি বিডিও। তবে ক্যামেরার সামনে বিষয়টি নিয়ে মুখ খুলতে চাননি তারা। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জানিয়েছেন, বিষয়টি নজরে রয়েছে।
আমরা বিষয়টা ইতিমধ্যে আমাদের নজরে এসেছে, ইঞ্জিনিয়ারিং সেকশনকে বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। তারা ওটা দেখে কীভাবে ওটাকে খুব জরুরি মেরামত করা যায় সেই ব্যবস্থা তারা নিচ্ছে। এটা নিয়ে কথা হয়েছে ইঞ্জিনিয়ারদের সঙ্গে।
ফাঁসি দেওয়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী পলি সাহা জানান, জলের সমস্যা নিয়ে বহুবার মিটিংয়ে তুলে ধরা হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
অনেকবার এই সূত্রে বিডিও বা সভাপতিকে জানানো সত্ত্বেও তারা বলছেন দেখছি, কাজ করব, হ্যাঁ, ট্যাঙ্কির সার্কুলেশন ব্যবস্থা ভালো নেই, কাজ করব বলে ফেলে রেখেছে। কিন্তু এগুলো এত পয়সা খরচ করার পরেও সেগুলো ইনজুরি হয়ে পড়ে রয়েছে।
এখন দেখার আদৌ কবে জলের সমস্যা মেটে, কবে মেশিনগুলি সংস্কারের জন্য উদ্যোগ নেন বিডিও। বিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.